অভিনেতা সোহম তিনি এসেছিলেন শুটিং চলাকালীন পার্কিং নিয়ে সমস্যা এবং এখানকার যে মালিক মারধর করা একটা সিসিটিভি ফুটেজ বাইরা যায় সেখানে আপনি আজকে আসবেন কি বলেন দেখুন প্রথম কথা বলবো সিসিটিভি ফুটেজ যতটুকু দেখতে পেয়েছি আমরা শিওরিত হয়ে গেছিলাম যে একজন জনপ্রতিনিধির এই আচরণ কোনোদিন হতো কাম্য নয় যেভাবে মুখে পাঞ্চ করেছে লাথি ঠিক মেরেছে এটা কোনোভাবেই কাম্য নয় তারপরে এটাকে ধামাচামা দেওয়ার চেষ্টা করছে আমি দীপকার নিন্দা জানাচ্ছি আমরা বাঙালির মানুষ আমরা খাদ্য রুস্তি মানুষ আমরা বিভিন্ন রেস্টুরেন্টে যাই বিভিন্ন এতে যাই গিয়ে তালনা খাওয়ার খাবার খাই এবং যারা যা যারা আমাদেরকে আপ্যায়ন করে তাদেরকে টিপ দিয়ে আমরা আসি কিন্তু দুঃখের বিষয়ে তার পরিবর্তে তাদেরকে ঘুষিয়ে দিয়ে আসছে এটা কোনোভাবেই কাম্য নয় শাসক দলের যে সিম্বলকে সামনে রেখে যেভাবে মিউ করছে শাসকের প্রবলেম হবে আপনি আসলেন কথাবার্তা বললেন আমি আসলাম অর্ডার করলাম খেলাম এখানে যারা বয়সার থেকে শুরু করে যারা সেভে ছিল যারা দিয়ে যথেষ্ট তারা মধুর ব্যবহার করলাম আমাদের সাথে এবং খাদ্য যাগুলো খেলাম ভালোই সুস্বাদু ছিল ভালো টেস্টই ছিল যে মারধর করেছিল সোম তার বিষয়ে কি কোনো জিজ্ঞাসা করে দিন কি হয়েছিল না কিছু জানার চেষ্টা করলাম বা তো দেখতেই পেলাম মিডিয়ার মাধ্যমে অনেক কিছু হয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন অভিনেতা বা বিধায়ক কিন্তু সিসিটিভি টিভি প্রকাশ্যে আসার পরে সেটাকে নিয়ে সবাই জিৎকার জানিয়েছে আমিও দিন না জানিয়েছি আমি আশা করবো শুধু সহমবাবু নয় সমস্ত জনপ্রতিনিধির কাছে এবং সাধারণ মানুষের কাছে সংযত হওয়া দরকার কোনো বিষয়ে মতনৈক্য হতেই পারে এই ঘটনার পর মতনৈক্য হওয়ার জন্য আমি ক্ষমতার অপব্যবহার করা উচিত না ভিডিও প্রকাশে আসার পর তিনি সংবাদ মাধ্যমের সামনে এসে ক্ষমা চেয়েছেন দেখুন সেটা আমরাও দেখেছি প্রত্যেকে দেখেছি কিন্তু আমার মনে হয় উনি ওনার যদি রুচি উনি পরিচয় দেন উনি নিজের ভুল যদি বুঝতে পারে নিজে তাহলে আমার মনে হয় এখানে আসুক একবার এসে আরে বাংলার এমনি কাজ না কাজ এই বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে এখানে তার একটা রেস্টুরেন্ট বানিয়ে তো এত ছেলেদের মুখে আহার তুলে দিচ্ছে এত ছেলে কাজ করছে এখানকার রেস্টুরেন্ট মালিকের সাথে একটু কথা বলুক না অফ বিলটা মোমেন্ট ছিল এইটুকুই কতটুকু শব্দ খরচ করুক না তাহলে যেন কত প্রকৃত জনপ্রতিনিধি